হাওড়া ব্রিজের এই বাঁকটা কিন্তু ঐতিহাসিক। কেউ বা ছুটে চলেছে কাজের তাগিদে, কেউ বেড়াতে যাচ্ছে, কেউ আবার ভিন রাজ্য থেকে ফিরে আসছে কলকাতায়। আর হাওড়া স্টেশন সে তো অবশ্যই একটা হেরিটেজ জায়গা। হাওড়া স্টেশন থেকে প্রতিদিন কত যে ট্রেন যাওয়া আসা করে তার নেই ঠিক। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে চলে এসেছি হাওড়া পাটনা জনশতাব্দী এক্সপ্রেসের সম্পূর্ণ ভিডিও।
আমি আর মা পেয়েছি 1 আর 2, এই যে একদম দরজার সামনে একটা 1 2, দারুণ সিট।
আমরা যে কোচে যাচ্ছি সেটা তো দেখাবই, তবে ফাঁকা পেয়ে আগে চলে এলাম আপনাদেরকে 2S মানে সেকেন্ড সিটিং যে এটা রিজার্ভেশন কোচটা সেইটা দেখাতে। এখানে এই ট্রের সামনের জায়গাটা আমি দাঁড়িয়ে রয়েছি। এখানে একদিকে রয়েছে তিনটে সিট রিক্লাইন, আর একদিকেও রয়েছে তিনটে, মানে 3x3 sitting position, handrest রয়েছে আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখন হাওড়া ছেড়ে বেরিয়ে যাচ্ছে হাওড়া পাটনা জনশতাব্দী এক্সপ্রেস।
এই ওয়াইড উইন্ডোটা, ঠিক দিকে গাড়ি যাচ্ছে। আবার একটা ভালো কমফোর্টেবল আর বেশ স্পেসিয়াস রয়েছে, সাথে রিক্লাইন হয় এতটা অবধি।
পাটনা থেকে হাওড়া আসে 12024 জনশতাব্দী এক্সপ্রেস, আর সেটাই আবার 12023 জনশতাব্দী হয়ে হাওড়া থেকে ছেড়ে পাটনা যায়। এখন আমরা ক্রস করে যাচ্ছি, পাশ দিয়েই যাচ্ছে বন্দে ভারত, প্রচণ্ড স্পিড রয়েছে। এবার ট্রেনের ইন্টেরিয়ার ভিউ সাথে আরও কিছু তথ্য শেয়ার করে নিই।
এই ট্রেনেতে প্যান্ট্রি কার নেই, কিন্তু অনবোর্ডের ই ক্যাটারিং রয়েছে। পাশ দিয়ে পরপর মালগাড়ি যাতায়াত করছে এখানে। তো সেই ই ক্যাটারিং থেকে আমরা একটা পনির পকোড়া নিয়ে নিলাম, সাথে একটা কেচাপও দিয়েছে, বেশ গরম গরম। দেখি কীরকম সাইজের বা কীরকম খেতে হয়। বাইরের ভিউ দেখতে দেখতে ট্রেনের যাত্রা শুরু হলো।
এই ট্রেনটার স্পিড মোটামুটি বেশ ভালোই রয়েছে।
এটা হচ্ছে 3 এদিকে ওদিকে বাই 2 এরকম। জনশতাব্দী এক্সপ্রেসের এটা হচ্ছে C2 coach. Bardhaman junction cross করছে। এদিকে পরপর টিফিন আসছে, এখন চিকেন আন্ডা বিরিয়ানি এলো। এই যে বর্ধমান এখন অনেক বড় উন্নত station, junction. Actually non stopping, কিন্তু তাও দাঁড়িয়েই গেল, প্রায় দাঁড়ালো, জানি না দাঁড়াবে কি।
হাওড়া পাটনা জনশতাব্দী এক্সপ্রেসে LHB rake আর কোচ পজিশনটা নিচে দিয়ে দিচ্ছি। এখানে প্যান্ট্রিকার নেই আগেই বললাম, তবে অনবোর্ডেড ই ক্যাটারিং কিন্তু থাকে। খুব অল্প দাম, মানে 10 টাকায় চা থেকে শুরু করে 50 টাকায় নাস্তা অবধি পাওয়া যায়।
হাওড়া থেকে ছেড়ে প্রথম স্টপ হচ্ছে দুর্গাপুর।
Howrah Patna Janshatabdi express total Howrah থেকে ছেড়ে পাটনা যেতে 532 কিমি অতিক্রম করে, 8 ঘন্টা 15 মিনিট নেয়, মাঝে থাকে 14টা হল্ট।
এই হচ্ছে ট্রেনের কোচটা, আগেই দেখালাম 2x3, এটা হচ্ছে C2। এখানে আমাদের ব্যাগ তুলে দেওয়া আছে, আর এইগুলো তো আমাদের ট্রে রয়েছে, এখানে হ্যান্ড রেস্ট রয়েছে, আর একটা পা রাখার ভালোই জায়গা পা রাখার জন্য। আর এখানে রয়েছে জলের বোতল হোল্ডার। এই হচ্ছে, আর তার সাথে এই হোয়াইট উইন্ডো। আর এইটা নামিয়ে দিয়েছি আমরা যেহেতু রোদ্দুরটা বেশি না আসে। কনভিনিয়েন্ট ট্রেন, ভালো ট্রেন এবং স্পিড থাকে দুর্দান্ত। মাঝখানে থাকে 14টা স্টপ, যেগুলো মানে মেন স্টপ, তার মধ্যে হাওড়া থেকে ছেড়েই দুর্গাপুর, আসানসোল এগুলো। এছাড়া দেওঘর যাওয়ার জন্য জসিডি রয়েছে, আর পাটনা যাওয়ার জন্য এটা তো অবশ্যই একটা ভালো ট্রেন।
এই ট্রেনের সেকেন্ড সিটিং আর এসি চেয়ার কার মানে সিসির ভাড়াটা এই নিচে স্ক্রিনে দিয়ে দিলাম। হাওড়া থেকে পাটনা পুরো দূরত্বের জন্যই দেওয়া রইল।
ট্রেন চলছে ভালোই গতিতে, আর আমরাও এদিকে এখন একটু টিফিন খেয়ে নেব, লুচি সাথে ঘুগনি, আর এখানে দই কিনে নিলাম, আর মিষ্টি তো থাকেই আমাদের। এই দিয়েই একদম ঘরোয়া টিফিন।
হাওড়া থেকে ছেড়ে প্রথম দুর্গাপুর, তবে এরপরও কিন্তু সব বড় বড় স্টেশনেই ট্রেনটা দাঁড়ায়। আসানসোল, চিত্তরঞ্জন, জামতারা, মধুপুর, জসিডি, দেওঘর যাওয়ার জন্য, ঝাঁঝা, জামুল, এরকম করতে করতে পাটনা অবধি।
এই হচ্ছে durgapur railway station, সামনে।
আমাদের গন্তব্য যেহেতু দুর্গাপুর, তাই বেরিয়ে এলাম প্ল্যাটফর্মের বাইরে। এইটা হচ্ছে দুর্গাপুর জাংশন রেলওয়ে স্টেশন। আর এখানকার সম্পূর্ণ ভিডিও আমাদের চ্যানেলেই রয়েছে দুর্গাপুর ট্যুরের। আমরা এখান থেকে এই দুর্গাপুর ব্যারেজে জল ছাড়া দেখতে দেখতে ক্রস করে গেছিলাম। আমাদের এবারের গন্তব্য ছিল রামহরিপুর রামকৃষ্ণ মিশন। সেখানকার ভিডিও এসে গেছে অলরেডি আগের পর্বে, ওপরের আই বাটনের লিঙ্ক দেওয়া রইল। আর হুল এক্সপ্রেসের জার্নি সহ ঝাড়গ্রাম ট্যুর রয়েছে, পরপর বেশ কয়েকটা ট্যুর করেছি আমরা। ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কিন্তু নতুন পর্ব নিয়ে ফিরে আসছি খুব শীঘ্রই।